আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি প্রতি শনিবার নিয়ে চলে এসেছি পুটিয়া বাজার নরসিংদী পশু পাখির হাটে। এই হাটে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল, পাখি সহ কবুতর অনেক কিছু পেয়ে যাবেন। সুলভ মূল্যে এই হাটে অনেক কিছু বিক্রি হয়, কেনা হয়। এই হাটে বিক্রি করলে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয়। তো চলুন আজকে দেখি কি কি উঠেছে এবং আপনাদের জানানোর চেষ্টা করি আজকে হাটে কেমন দাম যাচ্ছে সবকিছুর। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। এই হচ্ছে সেই ছাগলের হাট। এখানে অনেক অনেক ছাগল পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের ছাগল আছে এখানে। কিন্তু এই হাটে ছাগলের দাম অনেক তুলনামূলক বেশি হওয়ার কারণে ছাগলের দাম অনেক বেশি এই হাটে। এখানে অনেক অনেক ছাগল আছে, ছোট থেকে শুরু করে বড় সব ধরনের ছাগল পাওয়া যায় এই হাটে। এই এই ছাগলগুলোর নাম কি?
বিটল ভাই।
বিটল না? কয়দিন বয়স হয়েছে এগুলো?
এটি চার মাস।
চার মাস। দাম চাইতেছে কেমন এগুলা?
সাদা আর লাল দাম চাইছে আঠারো হাজার, আর এই দুটা দাম চাই বাইশ হাজার।
এটা আঠারো হাজার। এগুলো অনেক বড় হয় নাকি?
একশো বিশ কেজি এবার করলে।
ও, পাঠা দেখতে পাচ্ছেন দর্শক, পাঠা আছে। ছাগলের বাচ্চার অনেক দাম। ওই ছাগলের বাচ্চাগুলোর দাম আঠারো হাজার টাকা বলে। একটা ছাগলের দাম আঠারো হাজার, বাকি দুটো বাইশ হাজার চাইছে। ছাগলের অনেক দাম এই হাটে। এখানে অনেক অনেক মানুষ, অনেক অনেক ছাগল। এই পাশে সবই ছাগল। আর এই পাশে হচ্ছে গরুর হাট। এই পাশে হচ্ছে গরু বিক্রি হয়, আর এই পাশে হচ্ছে ছাগল বিক্রি হয়। এই পাশে হচ্ছে সব ছাগলের হাট, ছাগল, ভেড়া সবকিছু এই পাশে।
আর এই পাশে হচ্ছে সব গরু, গরু বাছুর সবকিছু পাওয়া যায় এই পাশে। এই পাশে সব হচ্ছে ছাগল। দর্শক, এই সাইডে সব হচ্ছে গরুর হাট। এই যে গরু দেখতে পাচ্ছেন অনেক অনেক, এদিকে যা আছে সব হচ্ছে গরু। আর এই পাশে যা আছে সব হচ্ছে ছাগল, ভেড়া, সবকিছু পাওয়া যায়। এই যে গরু এই পাশে, এটা হচ্ছে গরু। এদিকে যা আছে সব হচ্ছে গরুর হাট। যে একটা বড় গরু দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আছে বড় অস্ট্রেলিয়ান গরু, ফ্রিজিয়ান জাতের। এই জায়গায় দেখতে পাচ্ছেন দুটো বড় সাইজের অস্ট্রেলিয়ান ষাঁড়, সাড়ে তিন লাখ টাকা পার পিস দাম বসেছে। পার পিস গরুর দাম সাড়ে তিন লক্ষ টাকা। কিন্তু অনেক বড় আছে গরু, কিন্তু দাম একটু বেশি চাই। দর্শক, এই পাশে অনেক অনেক ভেড়া দেখতে পাচ্ছেন।
এদিকে হচ্ছে ছাগল, এদিকে ভেড়া, আর ওই সাইডে গরু। মানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ছোটগুলোর দাম হচ্ছে পনেরো হাজার টাকা করে চাচ্ছে ওইগুলো। দর্শক, এই জায়গায় কিছু বড় বড় খাসি আছে, এগুলো এগুলোর দাম চল্লিশ হাজার টাকা করে। এক একটা খাসি চল্লিশ হাজার টাকা। ওই পাশে আছে দুটো বড়,
ওজন তো নাই যাবে
এটার দাম চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। এটা এটাও চল্লিশ হাজার টাকা। এই খাসিটার দাম সতেরো হাজার টাকা। অনেক অনেক খাসি আছে, আপনারা এই হাটে আসতে পারেন, দামাদামি করে খাসি নিতে হবে। ভাই, এটা কি কি জাতের কবুতর আছে?
এখন ভাই দেশি আছে, রেসার আছে, মুম্বাই আছে।
এগুলা কেমন দামে বিক্রি করেন? রেসার গুলা, রেসার গুলা
রেসার তো আছে আপনার এই দুই হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
দুই হাজার পনেরোশো না?
এই যে এখন এক জোড়া আছে তিন হাজার টাকা।
এই জোড়া তিন হাজার টাকা। আর দেশি গুলা
দেশি আটশো এক হাজার।
আটশো এক হাজার টাকা। দর্শক, এই জায়গায় সবজি রেসার, রেসার গুলো হাজার বারোশো টাকা। এখানে কিছু সিরাজি আছে, সিরাজি দুই হাজার পঁচিশশো। এই জোড়া লক্কা আছে, লক্কা পঁচিশশো টাকা। গিয়া চন্দন আছে, গিয়া চন্দন গুলো পনেরোশো টাকা করে। শাটিন আছে, শাটিন গুলো পনেরোশো টাকা করে জোড়া। নাকি শাটিন নিবেন না? কত করে জোড়া স্যার? ভাই এটি কি জাতের কবুতর?
বিভিন্ন রকম কবুতর আছে, বিভিন্ন জাতের।
এটি কি কবুতর? এই যেগুলা
এটা দেশি মুখী কবুতর। ভাই বেচবেন নাকি ভাই?
দেশি মক্কি কবুতর।
কত ভাই?
এই কত করে জোড়া বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো থেকে চারশো টাকা পিস। এখানে কিছু রেসার আছে, সিরাজি আছে। রেসার গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে জোড়া। সিরাজি সিরাজি গুলো হচ্ছে পঁচিশশো, রেসার গুলো হচ্ছে বারোশো টাকা, হাজার বারোশো টাকা। সব কবুতরই রেসার থেকে শুরু করে গিরিবাজ, রেসার, গোল্লা সব কবুতর আছে। কাকা এটি কি জাতের কবুতর?
এগুলো ভাই দেশি আর গিরি ভাই।
দেশি আর গিরিবাজ না? এটি কি রেসার না?
আর রেসার গুলো আছে, রেসার গুলো আছে, এটা লাল চিলা গোল্লা আছে,
গোল্লা রেসার। এটি এটি কত করে জোড়া? এগুলা জোড়া কত করে?
লাল চিলা গোল্লা এই দুই জোড়া করবো আপনার আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো টাকা না দুই জোড়া?
আঠারোশো। গিরিবাজ
গিরিবাজ হচ্ছে আটশো টাকা জোড়া।
টাকা করে জোড়া। আর গোল্লা গুলি আপনার সাতশো ছয়শো
গোল্লা গুলি হচ্ছে সাতশো ছয়শো টাকা।
এগুলো রেসার আছে জোড়া ষোলোশো।
রেসার জোড়া ষোলোশো।
ঠিক আছে, কবুতর খুব ভালো কবুতর, যারা ওইটি বলা ভালো। এই বাচ্চা
পুটিয়া বাজার আসলে আপনারা এই কবুতর গুলো নিতে পারবেন। সবাই আপনার ডিম বাচ্চা গ্যারান্টি করে দিয়ে দেয়।
আর দেড়শো টাকা দিবি রাত্রের মায়ের।
ভাই এগুলা কি রেসার কবুতর না
না ভাই, গিরিবাজ।
গিরিবাজ না? কত করে বিক্রি করেন জোড়া?
ভাই দাম চাই জোড়া সাতশো টাকা, আটশো টাকা, কবুতরের কবুতরের দাম।
সাতশো আটশো টাকা জোড়া। এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু কবুতর। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, রেসার আছে, গিরিবাজ, রেসার সহ নানা ধরনের কবুতর আছে। গিরিবাজ গুলো ছয়শো থেকে সাতশো টাকা, আটশো টাকা করে।
রেসার গুলোর দাম বেশি, রেসার গুলোর দাম এক হাজার থেকে বারোশো থেকে তিন হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এগুলো বিভিন্নটা বিভিন্ন দাম।
ভাই মাদি কইছি না, মাদি দশ হাজার টাকা জরিমানা তোমার ভাড়া দিও তুমি মাদি। এই ভাই ডিম না মারলে তুমি গলা নিও যাও।
এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, রেসার, গিরিবাজ সহ নানা ধরনের কবুতর। আপনারা এই হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। এখানে আছে কিছু, এই যে রেসারের জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়ার দাম যাচ্ছে পঁচিশশো টাকা। ভালোগুলোর ভালো দাম, এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা রেসার গুলো, ভালো রেসার গুলো। গোল্লা আছে, এগুলো এক একটা এক এক রকম দাম, এক হাজার বারোশো টাকা করে দাম হয়ে থাকে এগুলো। নিচে কিছু জিয়া চন্দন আছে, ওইগুলোর দাম হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা করে জোড়া। এখানে কিছু লাক্কা আছে, লাক্কা গুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু কবুতর। এখানে রেসার রেসার অনেকগুলো আছে, গিরিবাজ আছে অনেক। গিরিবাজ গুলো ছয়শো সাতশো থেকে আটশো টাকা জোড়া। লাক্কা গুলো এক হাজার বারোশো টাকা করে পার পিস। এই জায়গায় আছে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। এই জায়গায় কিছু রেসার দেখতে পাচ্ছেন, গিরিবাজ রেসার, গিরিবাজ রেসার, নানা ধরনের কবুতর। এগুলোর দাম সাতশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
ভাই এদিকে গিরিবাজ কবুতর, গিরিবাজ,
ভাই এটা কত? ভাই মাদি নেন, মাদি ভাই ছয়শো টাকা দিন।
এই গিরিবাজ গুলো ছয়শো টাকা পার পিস, বারোশো টাকা করে জোড়া যাচ্ছে দাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু কবুতর, এই জোড়াটা দাম এক হাজার টাকা। এখানে কিছু গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা পার পিস দাম।
আমি তো কি নোর দিছিলাম
এখানে এক জোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছেন, জ্যাকোবিন জোড়া চার হাজার টাকা।
আমার কে তার কে দুই হাজার পনেরো সাতত্রিশশো।
মাথা নষ্ট হয়ে যাবে বুঝতে বুঝতে, আমরা জানি।
দর্শক এই জায়গায় কিছু কবুতর আছে, কিং আছে, এগুলো তিন হাজার থেকে পঁচিশশো টাকা করে। সিরাজি আছে, সিরাজি গুলো হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা করে। যে এক সিরাজি দেখতে পাচ্ছেন এক জোড়া, এই জোড়াও পঁচিশশো টাকা করে।
দর্শকের জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, রেসার, গিরিবাজ, নানা ধরনের কবুতর আছে। এই যে কিং দেখতে পাচ্ছেন, বিউটি জোড়া, কিং গুলো দুই হাজার পঁচিশশো টাকা করে, বিউটি গুলো পঁচিশশো টাকা করে।
এটা মাদিটা, এটা নটটা। মাদিরা কত?
লাগবে ভাই, কি লাগবে? খালি দেন, কি লাগবে? কার কি লাগবে?
দর্শক পটার দেখতে পাচ্ছেন, পটার গুলো চার হাজার টাকা করে জোড়া। যে ড্যানিশ আছে, জ্যাকোবিন দেখতে পাচ্ছেন, জ্যাকোবিনটা এক হাজার টাকা করে দাম চাচ্ছে। এখানে কিছু কালো লাক্ষা আছে, সাদা কিছু কবুতর আছে। এটা কি মুরগি, কি কি কবুতর চিনেন না? দর্শক, এই জায়গায় রেসার আছে কিছু কবুতর, তো যে লোকের কবুতর সে নাই, দাম জানাতে পারতেছি না আপনাদের। এই জায়গায় একজোড়া সিরাজি আছে, দেখতে পাচ্ছেন সিরাজি, সিরাজি গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে। যে কিছু রেসার আছে, কিছু গুল্লা আছে, এগুলো সাতশো আটশো টাকা করে বিক্রি করে থাকে পিস। এগুলা কি কি জাতের কবুতর? রেসার না? এগুলা কেমন দামে বিক্রি করেন আপনারা?
জোড়া পনেরোশো, চোদ্দশো থেকে পনেরোশো টাকা। এই জায়গায় আছে এক জোড়া কিং কবুতর, কিং গুলো হচ্ছে তিন হাজার টাকা করে। এক জোড়া বিউটি আছে, বিউটি জোড়া হচ্ছে পঁচিশশো টাকা। এই জায়গায় কিছু রেসার আছে, রেসার গুলো বারোশো থেকে পনেরোশো টাকা। এই জায়গায় আছে কিছু কবুতর, এটা কি কবুতর?
কোটার ক্যানারিয়ান কোটার, স্প্যানিশ কোটার।
কোটা না কোটা। এগুলা কি রেসার না? এগুলা কেমন দামে বিক্রি করেন? হাজার বারোশো টাকা।